আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট থ্রি এর আলোচনা আজকের ভিডিওতে আমরা করব। নাম হচ্ছে আর্টিকেলস, এ অ্যান্ড the, এই তিনটিকে আর্টিকেল বলা হয়। মূল বইয়ের চল্লিশ নং পৃষ্ঠা থেকে আমরা অর্থ দেখাবো তোমাদেরকে, দেখতে পাচ্ছি স্ক্রিনে। এটা হচ্ছে চল্লিশ নং পৃষ্ঠা, এটা হচ্ছে একচল্লিশ নং পৃষ্ঠা। এখানে ইউজ অফ আর্টিকেলস অর্থাৎ আর্টিকেলের ব্যবহার, পরে আর্টিকেল নিয়ে প্র্যাকটিস রয়েছে এই যে পঁয়তাল্লিশ নং পৃষ্ঠা পর্যন্ত। চলো আমরা শুরু করি। প্রথমেই আমরা টেক্সট দেখে নিই মূল বইয়ের। এই যে দেখতে পাচ্ছ একটা বেডরুম আছে, একটা প্যাসেজ দেওয়া হয়েছে। এই যে এ অ্যান্ড the bold গুলো হচ্ছে আর্টিকেল, আমরা অর্থ দেখাবো একটু পরেই। ইউজ অফ আর্টিকেল, আর্টিকেলের ব্যবহার, এই যে এখানে ইংলিশে বলা হয়েছে, আমরা অর্থ করে দিব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখে নিবে। যারা পূর্বের যেগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিবে, আমাদের প্লে লিস্টে দেওয়া আছে। চলো শুরু করি। বলা হয়েছে রিড the text, পাঠটি পড়ো। Notice the words in bold, bold করা শব্দগুলো লক্ষ্য করো। দেখো, this is Asma beds, Asma's, this is Asma bed's room, this is Asma Ahmed's bed's room, sorry, এটা আসমা আহমেদের bedroom. Room is very neatly made, ঘরটা বা রুমটা খুব সুন্দর করে বানানো। এই যে মেক, মেক এর ফার্স্ট হচ্ছে made. Is a bed with pillows, অর্থাৎ বালিশ। এই যে এখানে অর্থ দেওয়া আছে টানে। মূলত আর্টিকেল বসে নাউনের আগে, একটা বোঝালে এ এন বসে, নির্দিষ্ট বোঝালে দা বসে। আবার একটা ওয়ার্ড যখন প্যাসেজের মধ্যে বারবার ব্যবহার হবে তখন ওই ওয়ার্ডের পূর্বে দ্বিতীয়বার থেকে প্রত্যেকবারে দা বসবে। আমরা রুলগুলো একটু পরে পড়ব। এখানে দেখো, the bold words in passage are example for articles in English, অর্থাৎ প্যাসেজে বোল্ড করা শব্দগুলো ইংরেজিতে আর্টিকেলের উদাহরণ। Can you find out, find মানে খুঁজে বের করা, আউট অর্থ মানে ফাইন্ড আউট দুইটা মিলিয়ে হয় হচ্ছে খুঁজে বের করা। Any principle or rule about the use of a and the in the passage, অর্থাৎ প্যাসেজটির মধ্যে এ অ্যান্ড the এগুলোর ব্যবহার সম্পর্কে রুল এবং কোনো প্রথা, মানে তুমি এখান থেকে কোনোটা খুঁজে বের করেছো, এটাই বোঝাচ্ছে। আমরা একচল্লিশ নং পৃষ্ঠা দেখি, ইউজ অফ আর্টিকেল, অর্থাৎ আর্টিকেলের ব্যবহার। এখানে দেখো আটটা দেওয়া হয়েছে। তোমাদের মূল বইয়ের অর্থ শিক্ষার জন্যই আজকের এই ভিডিও তৈরি করা। তোমরা আর্টিকেলের রুলগুলো বিভিন্ন Grammar বইয়ের মধ্যে, গাইডের মধ্যে ভালো করে বুঝতে পারবে। এখানে তোমরা অর্থটাই বলা হচ্ছে we use, আমরা ব্যবহার করি, এ এ অথবা এন ব্যবহার করি, টু টক, কথা বলতে, about something for the first time, প্রথমবার কোনো কিছু সম্পর্কে বলতে আমরা এই এন ব্যবহার করি। অর্থাৎ এখানে দেখো এই ব্যাট, হ্যাঁ, এ বেড কভার, এরপরে এ মাস্ক, এ সোফা, একটা সোফা, একটা মাস্ক, হ্যাঁ, একটা বেড রুম, যে আমরা কথা বলতে ব্যবহার করি। মনে রাখবা, নাউনের আগে আর্টিকেল বসে, তবে ওই নাউনটা এক বচন হবে, বহু বচন আবার আর্টিকেল বসবে না, আর নির্দিষ্ট করে বুঝালে তখন তা হবে। দুই নম্বরে দেখো, you also use a oblique an to refer to something unspecified. Unspecified অর্থাৎ অনির্দিষ্ট কিছু উল্লেখ করতে এই বা এন ব্যবহার করা হয়। যেমন দেখো, she bought some apple from a shop in the new market. Buy অর্থ ক্রয় করা, এর ফার্স্ট ফর্ম হচ্ছে ফার্স্ট ফর্ম হচ্ছে বট, সে ক্রয় করলো। সাম অ্যাপলস কিছু আপেল, ফ্রম থেকে, এ শপ একটা দোকান থেকে, ইন the new market নতুন মার্কেটের একটা দোকান থেকে সে কিছু আপেল ক্রয় করলো। তাহলে এটা অনির্দিষ্ট বোঝাচ্ছে, এই জন্য এই এ হবে। এখানে আরো আছে, অর্থটা দেখে নাও। তিন নম্বরে বলা হয়েছে A is used before consonant N and N is used before vowel, অর্থাৎ ভাওয়ালের আগে এন বসে, কনসোনেন্ট কনসোনেন্টের আগে এ বসে। ভাওয়াল বলতে এ ই I O U, এই পাঁচটা। কোন শব্দ এর প্রথম অক্ষর যদি A E I O U হয় তখন তার আগে এন বসবে, আর বাকিগুলোকে কনসোনেন্ট বলা হয় তখন এ বসবে। চার নম্বর হচ্ছে a use a is used before vowel U when it is pronounced as U to a university not an university. এখানে বলতেছে দেখো, ইউ যদি ইউ এর মতো উচ্চারণ হয় তখন